বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা এত জালেম ছিল, মানুষ তার নামই দিয়েছিল জালেম। ওর নাম যে হাজ্জাজ বিন ইউসুফ এই লোক অনেকে জানতো না, নাম জানতো ওর নাম কি? আপনি ইতিহাসের আবর্তনে দেখবেন, কালের আবর্তনে কিছুদিন পর, এখন হয়তো না, এখনো 100-200 বছর পর এই দেশে যারা জালেম ছিল তাদের নাম অনেকে মনে রাখবে না, কিন্তু তারা যে জালেম ছিল এইটা বললে মানুষ বলবে যে অমুক ছিল। কথা বোঝেন? ইয়াজিদ এই নামটা কি খারাপ? কি সুন্দর নাম, কিন্তু নামটা এখন গালি হয়ে গেছে। বলেন, হিটলার নাম কি খারাপ? ভালো না, কিন্তু নামটা গালি হয়ে গেছে। কাউকে যদি আপনি রাগাতে চান বলবে ওই এজিদের বাচ্চা, ওই এমনি রেগে যাবে। কারণ ও জালেম ছিল, সরকারি মাল তসরুপ করেছিল, কোনো অডিট ছিল না সরকারি মারে, যার যার মূল্য তার এই নীতিতে চলতো এই লোকটা। আমি তার পুরা জীবনী পড়ে এইটা পেয়েছি। এই 53 বছরে যাদের জীবনে এরকম কিছু পাবেন দেখবেন, আর 53 বছর পর ওই মানুষগুলোর নাম আর এই দেশে কেউ সম্মানের সাথে নেবে না, নিলে গালি। আমার তো মনে হয়, আমার মন ডেকে বলে আর 100 বছর পর এদেশের একজনের নাম গালি হয়ে যাবে। মানুষ তখন তার নামটাও নিতে তো চাইবে না, ছেলে মেয়ের নামও রাখবে না। আমরা আবু জেহেল নামে কাউকে এখন দেখতে পাই? এমনকি কোন হিন্দুকেও যদি বলেন যে ভাই ছেলে হয়েছে, আপনি অন্য ধর্মের লোক, এই 1000 টাকা দিলাম, ছেলের নাম আবু জেহেল রাখবেন, বলে ওকে নাম, এটা হিন্দু রাজি না। তাহলে আপনি যা করলেন, আপনি তো আবু জেহেলকে ছাড়িয়ে গেছেন। আমি আবু জেহেলের পুরা জীবনী পড়ে দেখেছি, তার যতদিন রাজত্ব ছিল 14টা কাজ করেছিল জনগণের বিরুদ্ধে। আর আমি এই যে পালিয়ে গেছে যা, এনার জীবনেও পড়েছি, এনার জীবনী পুরাটা এই 15.5 বছরে আমি 15টা অপরাধ পেয়েছি, বড় বড়, সব জনগণের বিরুদ্ধে। ও যদি 14টা করে ইতিহাস হয়ে থাকতে পারে, ইনি এক কাঠি বেশি 15টা, ইনিও ইতিহাস হয়ে যাবে। বলেন। সুতরাং আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। পিয়াদারা এসে বলছে, বাদশা আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না, মানুষ তো গালি দেয় আপনাকে। গালি দেয় কে গো, আমি দেখবো। ছদ্মবেশ নিয়েছে, দাড়ি মাড়ি লাগিয়ে বিভিন্ন তালিযুক্ত পোশাক মোশাক পরে রাস্তায় গেছে। এক গ্রাম্য লোকের সাথে দেখা, বলছে এই বেটাই বাদশা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? বলছে ও তো জালেম। কেমন? বলছে জালেমের বাচ্চা জালেম। বলছে আমার আর জিজ্ঞাসা করার দরকার নেই, যেই বলি আর এক কাঠি বাড়িয়ে বলি।
রেগে গেছে, যাই আমারে চিনিস? না, আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। ও চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি আমারে চেনেন? না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। বলছে, ও তুই পাগল, কারে ধরলাম? পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরাও এই 15.5 বছর পাগল বলেই বেঁচে আছি। এক কথা বলেন না কেন? নয়তো আমাদের অবস্থা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো হইতো, আমাদের অবস্থাও দেলাওয়ারের মতো হইতো। আমরা পাগল বলে বেঁচে আছি। এই জন্যে পৃথিবীতে জালেম যারা সামনাসামনি হয়তো তাদের প্রশংসা মানুষ করতে পারে, দিন গত হয়ে গেলে এই মানুষগুলোর যে কত বদনাম, এই বাস্তব এখন আল্লাহ দেখিয়েছে। সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে এটা পাবেন আপনি। আমার তো আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশ দেখে দেখে আল্লাহ যেন এ আয়াত নাজিল করেছে। এত আওয়াজ কানে আসে আমার, আওয়াজ করবেন না ভাই। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। আল্লাহ যেন এই আঙ্গুল দিয়ে এভাবে দেখিয়েছেন, যদিও বাংলাদেশের নাম এই জায়গায় নেই। এটা লূত নবী আলাইহিস সালামের জামানায় তার উম্মতদেরকে ঘিরে নাজিল করা আয়াত। 2024 সালের 5 আগস্টের বিকাল 5টার আগে আমার মনে হয় আয়াতটা আল্লাহ আবার নতুন করে নাজিল করেছে।